বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনুশীলনী সাতের সমাধান তোমাদের সামনে যে উপস্থাপন করছি, দেখো প্রথমে আজকের একটা এই ভিডিওটাই এমসিকিউর সমাধান দেবো। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাই আগে প্রথমে আমাদের জানতে হবে সম্পূরক কোণ কাকে বলে। প্রথমে আমাদের জানতে হবে সম্পূরক কোণ কাকে বলে। হুম তাহলে সম্পূরক কোণ, দুটি কোণের সম দুটি কোণের যোগফল যদি একশো আশি হয়, দুটি কোণের যোগফল যদি একশো আশি হয় তাহলে একটি অপরটি সম্পূরক কোণ। কি বললাম? দুটি কোণের যোগফল যদি একশো আশি হয়, দুটি কোণের যোগফল একশো আশি কীভাবে হয়? দেখো এই যে এই যে দুটি কোণের যোগফল এটি একশো আশি, তাহলে এটি একশো আশি। তাহলে এভাবেও যদি আমি চিন্তা করি, ধরো এটা যদি তিরিশ হয় তাহলে বুঝতে হবে এটা হলো একশো পঞ্চাশ, দুটো মিলে হবে একশো আশি, বুঝলা? দুটি কোণ মিলে একশো আশি হবে। তাহলে এখানে দেওয়া আছে কত? একটা দেওয়া আছে আঠাশ, তাহলে একশো আশির মধ্যে যদি আমি আঠাশ বাদ দিই তাহলে একটা দেওয়া আছে আঠাশ, তাহলে একশো আশির মধ্যে যদি আমি আঠাশ বাদ দিই তাহলে আমি পাইছি কত? একশো বাহান্ন ডিগ্রি। একশো আশির মধ্যে আঠাশ ডিগ্রি বাদ দিলে আমি পাইছি কত? একশো বাহান্ন ডিগ্রি। তাহলে এই প্রথমটার উত্তর হলো একশো বাহান্ন ডিগ্রি। বুঝতে পারছো অবশ্যই যে সম্পূরক কোণ অর্থ হলে। তাহলে সাতত্রিশ ডিগ্রি মানে বিপরীত কোণ কোনটি? বিপ্রদীপ। বিপ্রদীপ কোনটা আগে চিনতে হবে। বিপ্রদীপ কোণ কোনটা? বিপ্রদীপ কোণ এই যে এইটার বিপ্রদীপ কোণ এইটা। বিপ্রদীপ কোণ মানে বিপরীত দিকে অবস্থান, বিপ্রদীপ কোণ মানে বিপরীত দিকে অবস্থান, এটার বিপ্রদীপ কোণ এটা। তাহলে এইটা যদি কত দেওয়া আছে সাঁইত্রিশ ডিগ্রি হয়, জানিয়ে রাখবা যে এটাও সাঁইত্রিশ ডিগ্রি। এইটা যদি সাঁইত্রিশ ডিগ্রি হয় তাহলে এটাও সাঁইত্রিশ ডিগ্রি হবে, এবং এটা যদি চল্লিশ ডিগ্রি হয় এটা চল্লিশ ডিগ্রি, তাহলে সাঁইত্রিশ ডিগ্রি হবে। দুইটি কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত? আমরা বলেছিলাম সম্পূরক, সম্পূরক আর পূরকের মধ্যে পার্থক্য আছে। সম্পূরক হলে দুটি কোণ মিলে একশো আশি, সম্পূরক হলে দুটি কোণে মিলে একশো আশি, আর পূরক হলে কত? দুটি কোণের দুটি কোণ মিলে হবে নব্বই। পূরক হলে কত হবে? দুটি কোণ মিলে নব্বই হবে। তাহলে দুটি কোণ পরস্পর পূরক হলে এদের সমষ্টি কত? সমষ্টি হলো নব্বই। আমি কি বললাম? সম্পূরক হলে দুটি মিলে হবে একশো আশি, আর পূরক হলে দুটি মিলে হবে কত? নব্বই। হুম ত্রিকোণ ত্রিকোণ একটি কোণ পঁয়তাল্লিশ হলে অপর বৃহত্তর কোণটি কত? তাহলে ত্রিকোণীয় মানে ত্রিকোণীয় মানে এক তিনটি কোণ, ত্রিকোণীয় মানে কত? তিনটা কোণ। এই যে ধরো একটা ত্রিকোণীয় মানে কি, এ একটা কোণ, এ একটা কোণ, এ একটা কোণ। তো বলছি একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয়, একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয় তাহলে সবচেয়ে বড় কোণটা কত হতে পারে? ত্রিকোণীয় সবচেয়ে বড় কোণটা, একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয়ে যায় তাহলে সবচেয়ে বড় কোণটা হবে কত? হ্যাঁ, ত্রিকোণীয় একটি কোণ যদি পঁয়তাল্লিশ হয় অপর বৃহত্তর কোণটি হবে কত? হ্যাঁ নব্বই। অপর বৃহত্তর কোণটি হবে নব্বই। অপর বৃহত্তর কোণটি হবে ত্রিকোণীয় একটি কোণ পঁয়তাল্লিশ হলে অপর বৃহত্তর কোণটি কত?
নব্বই। সম্পাদ্যের ক্ষেত্রে যা দেয়া থাকে তাই উপাত্ত, ঠিক আছে। সম্পাদ্যের ক্ষেত্রে যা দেয়া থাকে তাই উপাত্ত, এটা ঠিক আছে। যা করণীয় তাই অঙ্কন, মানে কি করতে হবে আমরা তার ব্যাখ্যাটাই হলে অঙ্কন। যুক্তি দ্বারা অঙ্কন করা হলো প্রমাণ, সম্পাদ্যতে প্রমাণ লাগে না, সুতরাং হচ্ছে না। তাহলে আমরা দিলাম এক আর দুই। এবার কোণ এ সমান কত দেখো, এই যে আমরা আগে বললাম না বিপ্রদীপ কোণ, এই যে এরকম থাকলে এডি বিপরীত এডি, বিপ্রদীপ এডির বিপরীত কোনটা, এটার বিপ্রদীপ এটা, তাহলে এর বিপ্রদীপ কোণ কোনটা হয়েছে বলো, বিপ্রদীপ কোণ কোনটা হয়েছে বলো। তাহলে এর কোণ এর বিপ্রদীপ কোণ এডি, তার মানে এডি দিয়ে আছে চল্লিশ, তাহলে এর এর মান কত হবে, চল্লিশ ডিগ্রি হবে, দেখতে পাচ্ছ চল্লিশ ডিগ্রি হবে। এখন এ প্লাস বি কত হবে বলো, এ প্লাস বি, তাহলে এর মান পাইলাম আমি কত, চল্লিশ, তাহলে কোণ এর মান আমি পাইলাম, কোণ এর মান পাইলাম চল্লিশ ডিগ্রি। এবার দেখো বির মান কত পাবো বলো, এডির বিপরীত দ্বীপ এডি না, এইটার বিপরীত দ্বীপ এডি, তাহলে কোন বির মান কত পাবো পঞ্চাশ, তাহলে কোন বির মান পাইলাম পঞ্চাশ, তাহলে কোণ এ প্লাস কোণ বি সমান কত পাবো বলো, নব্বই। তাহলে কোণ এ প্লাস কোণ বি সমান কত পাবো, নব্বই পাবো। কোণ এ প্লাস কোণ বি সমান নব্বই। কোণ সি সমান কত বলো, কোণ সি সমান কত, এই এটি কি সরল কোণ না, এটা পুরোটা সরল কোণ না, পুরোটা যদি সরল কোণ হয় তাহলে এইটা এইটা আর এটা মিলে কত নব্বই হলো, আর এটা কোণ হবে তাহলে কত হবে একশো আশির মধ্যে সরল কোণ মানে কত একশো আশি, তাহলে একশো আশির মধ্যে যদি নব্বই বাদ যায় কোণ সি সমান তাহলে নব্বই হবে, তাহলে কোণ সি সমান কত হবে নব্বই। এই যে এইটা আর এটা মিলে কত, এইটা আর এটা মিলে হয়েছে নব্বই, আর এইখান থেকে পুরোটা এইখান থেকে কত হবে একশো আশি, তাহলে একশো আশির মধ্যে নব্বই বাদ গেলে কত হবে নব্বই হবে। চাঁদার সাহায্যে আঁকা যায়, চাঁদার সাহায্যে কি আঁকা যায় বলো, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আঁকা যায়, একশো পঞ্চান্ন ডিগ্রি কোণ আঁকা যায়, কিন্তু বৃত্ত কি আঁকা যায়, চাঁদার সাহায্যে বৃত্ত আঁকা যায় না, বৃত্ত আঁকতে হলে কি লাগে কম্পাস লাগে। তাহলে আমরা এটা বলবো এক আর দুই। তাহলে এখান থেকে আমরা ছয়টা এমসিকিউর সমাধান পেলাম। এর পরবর্তী সৃজনশীল প্রশ্নগুলো আমাদের সমাধান দেবো। দেখো, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।